কার্তিক মাস, এই নিয়ম সেবা মাসে ভক্তগণ বা আমাদের যারা গুরু ভাই বোন যারা রয়েছেন তাদের বিশেষ বিশেষ কি কি কর্তব্য বা এই মাসটা।
উর্জব্রতে সাধারণ যে চাতুর্মাস্য ব্রতের যেসব বিধিনিষেধ সেগুলি তো পালন করতেই হবে।
হুম।
অধিক হচ্ছে উর্জব্রতে ছোলার ডাল, টমেটো এগুলো খাওয়া যাবে না।
হুম।
আর
হুম।
প্রত্যেক দিন ব্রাহ্ম মুহূর্তে প্রত্যেক দিন উঠে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ হয়ে ভগবানের বিশেষ কিছু স্তব পাঠ করা দরকার।
হুম।
বিশেষ কিছু স্তব পাঠ করতে হবে। আর খাদ্যাখাদ্য যেটা করে আসা হয়েছে কিছু সংকোচ করতে হবে, কিছু সংকোচ করলে ভালো।
হুম।
কেউ করে, কেউ সারাদিন রাতে একবার খায়, কেউ জল খাওয়ার পরিত্যাগ করে দুবেলা খায়।
হুম।
এইভাবে ওই মাসটা এইভাবে কেউ যদি হবিষ্যান্ন করতে পারেনি হয়তো সিদ্ধ চাল খায়, কিন্তু ওই এক মাস যদি হবিষ্যান্ন করে কিংবা শুধু আতপ চাল খায় দুপুরে, রাত্রে কেবল রুটি খাবে, তাহলে ওটা একটা বিশেষ পালন। এছাড়া নিয়মপূর্বক দেবমন্দিরে প্রদীপ কিংবা দেবমন্দিরে না পারলে তুলসী তলাতে প্রতিদিন নিয়মপূর্বক প্রদীপ দান করতে হবে।
হুম।
এটা বিশেষ করে প্রত্যহ করবে। আর এক মাস ধরে হরিকথাটা প্রত্যেক দিন শোনা দরকার।
হুম।
হ্যাঁ, হরিকথা ভাগবত প্রতিদিন শ্রবণ করবে।
হুম।
আর নিয়মপূর্বক এক মাস হরিনাম করতে হবে। হ্যাঁ, সেই হরিনাম সেই প্রত্যেক দিন সেই ঠিক ওই একইভাবে করতে হবে। যদি বেশি কিছু পারে অসুবিধা নেই, কম যেন না হয়।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই হরিনাম করতে হবে এক মাস সেই নিয়মপূর্বক। নিয়মপূর্বক শুনতে হবে, নিয়মপূর্বক হরিনাম করতে হবে। এইগুলো এইগুলো এক মাস করতে হবে এই উর্জপ্রদেশ। তাহলে উর্জপ্রদেশের এই বিশেষ বিশেষত্ব হয়। হ্যাঁ, তাহলে এইভাবে এটা করা হয়। কেউ একটা তরকারি দিয়ে খেতে পারে, যেমন ডাল করে ডাল কিছু আনাজ দিয়ে, ওটা শুধু ওই ডালটা তরকারি, ডাল তরকারিটা দিয়ে দুবেলাই খাবে।
হুম। হুম।
নিয়ম করে, নিয়ম সেবা হলে যেটা করবে এক মাস সেটা করতে হবে, এইটাই হচ্ছে।
হ্যাঁ। আর গুরু মহারাজ, এই যে প্রতিদিন যে প্রদীপ দেবেন, তো প্রদীপটা কি তেলের দেবেন বা ঘিয়ের দেবেন, ওইটা যদি একটু।
হ্যাঁ, যদি তিন তেল পাওয়া যায় তিন তেলে দেবে, যদি তা না হয় তো সরিষা তেলে দেবে,
আচ্ছা। আর ঘিয়েতে তো।
নাহলে ঘিয়ে পারলে ঘিয়ে দেবে।
আচ্ছা। আর প্রদীপ কি ভগবানকে যে কোনো তেলেরই দেওয়া যায়, সেটা কি ভগবান গ্রহণ করেন?
ভগবানের যে কোনো তেলে দেওয়া যায়, তারপরে বিশেষ করে ঘিটা সর্বোত্তম।
আচ্ছা।
হ্যাঁ
তাহলে গুরু মহারাজ আপনি বেশ বিশেষ করে তো খাওয়া দাওয়ার উপর জোর দিয়েছেনই, আরেকটা বলেছেন যে শ্রবণ আর কীর্তনটা এই মাসেতে যেন নিয়মপূর্বক থাকে।
হ্যাঁ, নিয়ম পূর্ব করতে হবে, এইটাকে বলা হয় নিয়ম সেবা, শ্রবণ কীর্তনটাকে।
হ্যাঁ। আর ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে উঠতেই হবে এবং সেখানেতে।
হ্যাঁ, দামোদর অষ্টক দুবেলা করবে। এছাড়াও রাধা অষ্টক, হ্যাঁ, রাধারানীর স্তব যে আছে সেটা, দশম দশ অবতার স্তোত্র, এগুলো।
আচ্ছা, রাধারানীর যেটা ওই মানে রাধারানী।
মধ্যম মধ্যমা পাদ পদ্ম দস্তু রাধিকা, এসব আছে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ওইগুলো পাঠ করতে হবে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দশ অবতার স্তোত্র ওইটা পাঠ করতে হবে।
হ্যাঁ
আর গুরু মহারাজ গজেন্দ্র মোক্ষম স্তব টব এইগুলো করার।
হ্যাঁ, সেটাও পাঠ করলে আর ভালো।
আচ্ছা।
এখানে যারা পাঠ করবে তাদের কাছে পাঠ শুনলেই হবে।
আচ্ছা। আচ্ছা, এখানে যারা পাঠ হবে তাদের মুখে শ্রবণ করতে হবে, সেইটা নিয়মটা রাখতে হবে।
নিয়মপূর্বক শুনতে হবে, নিয়মপূর্বক হরিনাম করতে হবে। এইগুলো বিশেষ।
ভগবানের নাম করবে সবসময়, আর ভগবানের কাছে কেঁদে কেঁদে জানাবে, আর সবসময় নাম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম রাম, হে কৃষ্ণ হে কৃষ্ণ, কবে আমাকে সুযোগ করে দেবে এখানে।